আকাশ ভাইয়ের কাছে কিছু পায়রা নিয়ে এসছে, দেখুন বড় বড় বিগ সাইজের পায়রা আছে। এই দেখুন, খালি কোয়ালিটিটা দেখুন, দুর্দান্ত কোয়ালিটি। আকাশ ভাই পায়রা দেখাও দেখি আরো কি কি পায়রা আছে তোমার কাছে। আর একটা বড় সাইজের পায়রা, বিগ সাইজের পায়রা আবার একটা বের করলো আকাশ ভাই। এই দেখুন পশ্চিমা কালশিরা পায়রাটা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখিয়ে দাও। এই দেখুন, এই একটা পায়রা দেখুন, ম্যাড্রাস পায়রা আছে এটা দেশি পায়রা এটা, ঠিক আছে, দেশি পায়রা আছে, সবুজ পাউডার সবুজ পায়রা।
না, দেশি। পাউডার সবুজের মধ্যে পাউডার সবুজ।
স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর। আপনারা সালার হাই স্কুল রোডে চলে আসবেন, যারা সালার থেকে দেখছেন তাদেরকে বলবো সালার হাই স্কুল রোডে এই দোকানটা, আকাশ ভাইয়ের দোকান, আপনারা নিতে চলে আসবেন পায়রা। সব সময় পায়রা থাকে, অ্যাভেলেবেল পায়রা থাকে এখানে। সব সময় 100-150 পায়রা দাদার কাছে ভরা থাকে। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। ভালো ভালো বিরাট লাইনের পায়রা, যত 10 ঘন্টা 11 ঘন্টা উড়ার পায়রাগুলা ধরে।